ইসরায়েল প্রথমবার THAAD মোতায়েন করল। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিরোধে এই অত্যাধুনিক সিস্টেম কিভাবে কাজ করে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। THAAD মোতায়েনের কেন? ইসরায়েলের উপর ক্রমাগত হাউথি বিদ্রোহীদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, যার পেছনে ইরানের সমর্থন রয়েছে। সম্প্রতি ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধে THAAD ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়। THAAD কি এবং এর কার্যকারিতা? THAAD terminal high altitude defence হল আমেরিকার তৈরি একটি উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে ও বাইরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। বিস্ফোরক ওয়ারহেডের পরিবর্তে এটি শত্রু ক্ষেপণাস্ত্রকে প্রভাবের মাধ্যমে ধ্বংস করে। থায়েডের প্রযুক্তিগত ক্ষমতা কি? একটি থায়েড ব্যাটারিতে 6টি ট্রাক মাউন্টেড লঞ্চার থাকে, প্রতিটি 8টি ইন্টারসেপ্টর ধারণ করতে পারে। এর রাডার সিস্টেম 870 থেকে 3000 কিলোমিটার দূরের হুমকি শনাক্ত এবং ধ্বংস করতে সক্ষম। ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপ কি নিবে? ইসরায়েলি সেনারা THAAD সক্রিয় করার ভিডিও প্রকাশ করেছে, যা দেখায় কিভাবে এটি কার্যকরভাবে হাউথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধ করছে। মাত্র 8 দিনের মধ্যে হাউথি বিদ্রোহীরা ইসরায়েলের উপর পঞ্চমবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার জবাবে ইসরায়েলি যুদ্ধবিমান ইয়েমেনে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। আঞ্চলিক নিরাপত্তার প্রভাব কি পড়তে পারে? THAAD মোতায়েন শুধু ইসরায়েলের জন্য নয়, গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্যে বড় ভূমিকা রাখবে। এটি আমেরিকা ও ইসরায়েলের প্রতিরক্ষা সহযোগিতার একটি বড় উদাহরণ। ইসরায়েলের প্রতিরক্ষায় থায়েডের ভূমিকা আপনার কেমন মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।